তো শীতের মরশুমে তো নানা রকম সবজি উঠেছে, তার মধ্যেই একটা হচ্ছে শিম। আজকে সেই শিম দিয়েই বানাবো সিম পাতুরি। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি গোটা শিম, টমেটো কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কালো জিরে, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পোস্ত নিয়ে নিয়েছি। শিমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হয়ে গেলেই শিমগুলোকে কিন্তু এখন ভালোভাবে আমরা হালকা করে ভেজে নেব অল্প একটু লবণ দিয়ে। প্রথমে কিন্তু শিমগুলোকে এপিটোপিট করে ভাজতে হবে, তারপরে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব এপিটোপিট করে। একটু লাল লাল হয়ে গেলে শিমগুলো তখন আস্তে আস্তে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তে আবার একটু দিয়ে দেব সর্ষের তেল। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা চেরা। দিয়ে একসঙ্গে ভালো করে এগুলোকে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। দিয়ে এখন ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এদিকে কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু মশলাটা কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা শিমগুলোকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে শিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় আর খেতে বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে শিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দিয়ে এখন আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর ভালোভাবে কিন্তু যখন পাতুরিটা ফুটে আসবে তখন কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা কিন্তু গুঁড়ো করাই ছিল, তার মধ্যে একটু জল দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিয়েই আমরা শিম পাতুরির উপর থেকে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এই সর্ষে বাটার গন্ধটা কিন্তু দিলে দুর্দান্ত লাগে। উপর থেকে আরও দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা। আমাদের কিন্তু শিম পাতুরি একদম রেডি, গরম গরম আর গরম গরম ভাতও রেডি। গরম গরম ভাতের উপরে এরকম শীতকালে গরম গরম শিম পাতুরি দিয়ে এরকম মেখে খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, খুব সহজেই বানিয়ে দিয়েছি। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।